23january কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? 23শে january কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? জয় হিন্দ।
হ্যালো গাইস, আমি নিয়ে যাচ্ছি, ফল দিচ্ছে। এটা আমার ফেলে কারণ আমার ম্যাডাম।
কি বলছো তুমি?
এই দেখো।
কি এটা? তুমি নেতাজিকে ফুল দিয়েছো?
হ্যাঁ।
তোমার হাতে ওটা কি?
ফেলে।
Flag, national flag.
হ্যাঁ।
ও, আজকে কি ছিল তোমাদের স্কুলে? আজকে নেতাজির জন্মদিন ছিল।
আজকে আমার
এই যে ম্যাম তোমার হাতে কি দিয়ে দিল? ফুল দিয়েছিল? তুমি নেতাজিকে ফুল দিলে?
হুম।
ও আচ্ছা, এ একটা তোমার দিদি হয় না এটা?
হুম।
স্কুলে তোমার আগে পড়ে?
আর একটা আমার, এটা আমার দাদা হয়।
ওটা দাদা হয়?
হ্যাঁ, একটা আরেকটা দাদা হয়।
ও আচ্ছা, তোমরা সবাই ফুল দিয়েছো?
হ্যাঁ।
ও আচ্ছা, দিয়ে তোমাদেরকে সাইডে দাঁড় করিয়ে দিয়েছে?
হ্যাঁ।
এরপর কোথায় যাচ্ছ?
এবার বাড়ি যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ।
ওখানে ম্যাম দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
আর তোমরা বাড়ি যাবার জন্য রেডি হচ্ছ?
হ্যাঁ।
ও, তোমাদেরকে কিছু দিয়েছিল?
এই দেখো স্যার।
এটা স্যার নয়, এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস।
নেতা পুলিশ।
পুলিশ না, এটা নেতাজি।
কাকে ফুল দিলে?
এটা নেতাজিকে ফুল দিলাম। নেতাজির আজকে বার্থডে না?
হুম।
ওই জন্য ম্যাম তোমাদেরকে কেক দিয়েছে না?
এই দেখো এখানে এবার বেরিয়ে যাচ্ছি।
এটা কি? বেরিয়ে যাচ্ছ স্কুল থেকে?
হ্যাঁ।
ও, কি দিয়েছে তোমাকে স্কুলে?
আমি তো এক্ষুনি স্কুলে যাবো, স্কুলে পড়াশোনা করবো।
যাবে তো, কিন্তু এখন তুমি বলো তোমাকে কি দিয়েছে স্কুলে?
কেক।
আর কি দিয়েছে?
চকলেট।
কি চকলেট ওটা?
আমি দাঁত দিয়ে খেতে আপ করছিলাম কিন্তু হয়নি।
ও, আর এটা কি তোমার পাশে?
আর এটা আমার দিদি।
তুমি বাড়ি চলে এসেছো? আর বাবা, তুমি ফ্ল্যাগটা কিভাবে নিয়েছো?
এখানে।
ও আচ্ছা, ঠিক আছে। আর হ্যাঁ, গুড গার্ল, টাটা করে দাও বন্ধুদেরকে।
টাটা। তো আর পড়াশোনা করবো।
মাম্মি, স্কুল থেকে আজকে তোমাকে কি কি দিয়েছে? কি কি দিয়েছে? চকলেট দিয়েছে। আর ওই হাতে কি দিয়েছে? ওই হাতে কেক দিয়েছে। আর এটা কি?
রাখো না, রাখো, একটা চকলেট।
এটা কি? এটা শোনো না, এটা কি, এটা বলো।
এইটা
এটা ন্যাশনাল ফ্ল্যাগ। আজকে কি ছিল? আর আজকে কি ছিল বলো, এদিকে তাকাও মামা। আজকে ছিল, দেখো দেখো মামা, আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন ছিল। তোমাদের পতাকা তুলেছে, পতাকা তুলেছে।
খাই খাই।
চকলেট খাওয়ার জন্য অস্থির হয়ে গেল, যেন চকলেটটাই আনতে গিয়েছিল স্কুলে। আজকে ফ্ল্যাগ তুলেছে মাম্মি, এরকম করিয়েছে, দেখাও কেমন করিয়েছে দেখাও। হ্যাঁ, গুড গার্ল। আর হ্যাঁ, সকাল সকাল স্কুল চলে গেছে।